বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ঔকার যোগে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে মৌলিক। ম ঔকার ল হ্রস্বইকার ক, মৌলিক। গৌরব, গ ঔকার ব বিন্দু র ব, গৌরব। চৌকাঠ, চ ঔকার ক আকার ঠ, চৌকাঠ। পৌষ, প ঔকার মূর্ধন্য স, পৌষ। কৌটা, ক ঔকার ট আকার কৌটা। দৌড়, দ ঔকার ড বিন্দু র, দৌড়। নৌকা, দন্তন্য ঔকার ক আকার নৌকা। মৌমাছি, ম ঔকার ম আকার ছ হ্রস্বইকার মৌমাছি। সৌন্দর্য, দন্তস্ব ঔকার দন্তনয় দয় অন্তস্থ জয় রেফ, সৌন্দর্য। পৌরসভা, প ঔকার ব বিন্দু র দন্তস্ব ভ আকার পৌরসভা। গৌণ, গ ঔকার মূর্ধন্য ন, গৌণ। কৌতুক, ক ঔকার ত হ্রস্বকার ক, কৌতুক। চৌকিদার, চ ঔকার ক হ্রস্বইকার দ আকার ব বিন্দু র, চৌকিদার। চৌরাস্তা, চ ঔকার ব বিন্দু র আকার দন্তস্বয় তয় আকার চৌরাস্তা।
বউ, ব ঔকার বউ। মৌন, ম ঔকার দন্ত ন মৌন। যৌক্তিক, অন্তস্থ জ ঔকার কয়তয় হ্রস্বইকার ক, যৌক্তিক। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস ঔকার যোগে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।